অনেক মসজিদে জায়গা না হওয়ার কারণে বাহিরে নামাজ পড়তে হয়। বাইরে অনেক সময় বিভিন্ন পাখি, বাঘ ভাল্লুকের মূর্তি থাকে, ওখানে কি নামাজ হবে? মূর্তি থাকলে মূর্তিগুলো সরানোর ব্যবস্থা করবেন, যে মসজিদ কমিটিকে বলবেন বা যারা ওখানে ব্যবস্থাপনা আছে। আর না সরানো গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর মসজিদে হারামে মক্কা মুকাররমায় মূর্তি সামনে নিয়ে সালাত আদায় করছেন, মূর্তি সহকারে তাওয়াফ করছেন, তবুও মূর্তি ভাঙ্গেনও নাই, মূর্তির গায়ে হাতও দেন। তা আপনি অপারগ, আপনি কিছু করার নাই, তো ওখানেই আপনি কিছু করার নাই, এটা থাকবে। আর সক্ষম থাকলে এটা সরানোর আপনি ব্যবস্থা করবেন। অনেকেই বলে মাথার উপর কাপড় ঝুলানো পাগড়ি নয়, এক্ষেত্রে তারা দলিল হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 হাত লম্বা পাগড়ি পরিধান করতেন। এখানে পাগড়ি বলতে কোনটিকে বোঝায়? তা পাগড়ি বলতে আসলে মাথার উপরে যেই 7 হাত বা 3 হাত বা 5 হাত বা যেইটা দিয়ে করা হয়, এটাই মূলত পাগড়ি। তো এটা কিন্তু সুন্নত না, পাগড়ি কিন্তু সুন্নত না। পাগড়ি হলো আদাত, মিনাল আদাত ওয়াল মুবাহাত। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের কালচার হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি পরিধান করতেন, কিন্তু উম্মতকে পাগড়ি পরিধানের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেন নাই। কোনো হাদিসে, সহি কোনো হাদিসে পাগড়ির ফজিলত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন নাই। এজন্য পাগড়ি সুন্নত না। তবে কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে ভালোবেসে পাগড়ি পরিধান করলে তিনি রাসূলকে মহব্বতের সওয়াব পাবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার সওয়াব পাবেন। এবং শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহর ফতোয়া হলো, যেই অঞ্চলের ওলামায়ে কেরাম পাগড়ি পরিধান করেন ওই অঞ্চলে পরিধান করাটা উত্তম। যেই অঞ্চলের ওলামায়ে কেরাম পাগড়ি পরিধান করেন না সেখানে পাগড়ি না পরাটাই উত্তম। এজন্য আরব দেশের ওলামায়ে কেরাম পাগড়ি পরেন না, সেখানে গিয়ে যদি আমি পাগড়ি বান্ধি এটা ভালো কাজ হবে না। কারণ সেখানে যখন আমি একজনে পাগড়ি পরবো আর কেউ পাগড়ি পরে না পুরা দেশে, তখন মানুষ জিজ্ঞেস করবে এই ডক্টর ইমাম হোসেন কে? ও ওই যে পাগড়ি বাঁধে, মানে পাগড়ি দিয়ে সে পরিচিত হয়ে যাবে। ইসলামে এরকম পোশাক দিয়ে পরিচিত হওয়া এটা ইসলামে হারাম, এই জন্য ওখানে গিয়ে পরা যাবে না। কিন্তু আমাদের এই ভারতীয় উপমহাদেশে বেশিরভাগ ওলামায়ে কেরাম পাগড়ি পরিধান করেন, এখানে পাগড়ি পরিধান করাটাই উত্তম। তবে এটা সুন্নত না, এটা খেয়াল রাখতে হবে। সুন্নত আর আদাতের মধ্যে পার্থক্য আছে। বর্তমান সমাজে কোন কোন বেদাত ও শিরিকের প্রচলন সবচেয়ে বেশি, এর তো অনেক, এবং এই ব্যাপারে আমাদের বই আছে, শিরিকের উপরে বই আছে, বহুল প্রচলিত শিরিক, বহুল প্রচলিত 100 বেদাত, এ ব্যাপারে আমার আলোচনা আছে, বাংলাদেশের সবচেয়ে বহুল প্রচলিত 100 বেদাত। তো ওখানে আপনি দেখবেন কি কি বেদাত বাংলাদেশে বেশি। আচ্ছা, তারপরে তাওহীদের বিষয়গুলো সবসময় একই রকম হওয়ার কথা। তাহলে সূরা ইউসুফে কোন নবীকে সাজদা করার কথা বলা হলো, আদম আলাইহিস সালামকে কেন সাজদা করতে বলা হলো? এটা হলো আপনি সাজদার অর্থ বুঝেন নাই দেখে আপনার কাছে এরকম মনে হয়েছে, কিন্তু বিষয়টার মধ্যে কোনো দুই রকম নাই।
একটা জিনিস মনে রাখবেন, অ্যারাবিকে একটা সাবজেক্ট আছে, এটার নাম হলো অ্যারাবিক ফিলোলজি। প্রত্যেক সাবজেক্টেরই ফিলোলজি আছে, প্রত্যেকটা ভাষার একটা ফিলোলজি থাকে। এটাকে বলা হয় ভাষা তত্ত্ব। এটার আরবি নাম হলো ফিকহুল লুগা। তো এই সাবজেক্টটার মধ্যে আছে যে প্রত্যেকটা আলফাজে ইসলামিয়া, আলফাজে ইসলামিয়া, আলফাজে ইসলামিয়া মানে ইসলামী শব্দ, ইসলামী পরিভাষা। এই পরিভাষাগুলো ইসলাম আসার আগে এক অর্থে ব্যবহার হতো, ইসলাম আসার পরে এগুলো আরেক অর্থে ব্যবহার হয়েছে। যেমন সলাত, ইসলাম আসার আগে সলাতটা আরবি ভাষায় অন্য অনেক অর্থে ব্যবহার হতো। ইসলাম আসার পরে সলাতটাকে একটা নির্দিষ্ট এবাদতের জন্য নির্দিষ্ট করা হয়েছে। কিন্তু এর বাহিরেও সলাতের অনেক অর্থ আছে, যেমন সলাত অর্থ দোয়া, সলাত অর্থ ইস্তেগফার, সলাত অর্থ রহমত, সলাত অর্থ নাচ, এটাও আছে। সলাতের অনেকগুলো অর্থ আছে। এখন দেখেন আপনি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে তিন দিকে সালাতকে নিসবত করা হয়েছে। একই শব্দ আল্লাহর দিকেও নিসবত করা হয়েছে, ফেরেশতাদের দিকেও করা হয়েছে, ইমানদারদের দিকেও করা হয়েছে। শব্দ একইটা, সালাত। আল্লাহ রাসূলের উপরে কি করেন? সালাত পেশ করেন। ফেরেশতারাও রাসূলের উপরে কি করেন? সালাত পেশ করেন। ইমানদারদেরকেও আল্লাহ বলছেন সালাত পেশ করতে। তাহলে এখন বলেন দেখি, ইমানদারেরা যে সালাত পেশ করবে, আল্লাহ কি সেই সালাত পেশ করবে? আমরা রাসূলের উপরে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহ কি বলে যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ? কি বলে? আচ্ছা, ফেরেশতারাও কি বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ? না। এখানে একই শব্দ তিন অর্থে ব্যবহার হয়েছে। আল্লাহর শানে এক অর্থে ব্যবহার হয়েছে, ফেরেশতাদের শানে এক অর্থে ব্যবহার হয়েছে, ইমানদারদের ক্ষেত্রে আর এক অর্থে ব্যবহার হয়েছে। ঠিক সেজদা, সেজদার অনেকগুলো অর্থ আছে। তার মধ্যে আদম আলাইহিস সালাম সেজদা করছেন, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে সেজদা করছেন। এই যে সেজদা আর আমরা যে সলাতে সেজদা করি, এই দুই সেজদা এক জিনিস না। কিন্তু ওই সেজদা বললে আমাদের মাথায় আসে যে আমরা যে সেজদা করি মনে হয় এই সেজদাই। আমরা যে সলাতের সেজদা করি এটা হলো শরঈ পারিভাষিক অর্থের সেজদা, আর ওই সেজদাগুলো হলো আবিধানিক অর্থের সেজদা। সেজদা মানে আনুগত্য প্রদর্শন করা, সেজদা মানে মেনে নেওয়া, সেজদা মানে বশীভূত হওয়া, সেজদা মানে সম্মান করা। তো ওই সেজদা মানে সাত অঙ্গের উপরে যেভাবে আমরা আল্লাহকে সেজদা করি এই সেজদা না।
বুঝে আসছে? সেজদা শব্দ বললেই এটা বোঝা যাবে না। এক এক সময় সেজদার এক এক অর্থ ব্যবহার হয়েছে। আদম আলাইহিস সালামকে সেজদা করছেন মানে আদম আলাইহিস সালামের আনুগত্য মেনে নিছেন, আদম আলাইহিস সালামকে সম্মান প্রদর্শন করছেন। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা সেজদা করছেন মানে নামাজের এই সেজদা করেন নাই, তারা তার ভাইয়ের কাছে ক্ষমা স্বীকার করছেন, মানে তারা যে ভুল করছে ভুল স্বীকার করছে, তার ভাইয়ের কাছে ক্ষমা চাইছে, এটাকে আল্লাহ পাক বলছেন তার ভাইয়েরা তার কাছে সেজদা করছে। বুঝে আসছে এবার? তো এই জন্য বিষয়গুলোর মধ্যে কোনো দ্বিমত নাই। আরেকটা জিনিস হলো, যদি ধরেও নেন যে সেজদা করছে, এই সেজদাই করছে, তারপরেও শরীয় নীতিমালা হলো আগের যুগের শরীয়ত এই শরীয়তে প্রযোজ্য না। ইউসুফ আলাইহিস সালামের যুগের শরীয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের শরীয়তে প্রযোজ্য না। আর আদম আলাইহিস সালামকে সেজদা করছে আসমানে, আসমানের বিষয় জমিনে প্রযোজ্য না। এরপরে তৃতীয় বিষয়, আদম আলাইহিস সালামকে সেজদা করতে আল্লাহ বলছেন, যদি নামাজে সেজদাও ধরিনি, নির্দেশ দিছে কে? আর আমাদেরকে সেই আল্লাহ আমাদেরকে নির্দেশ দিছে কি? লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল-কামার, খবরদার আল্লাহ ছাড়া কাউকে সেজদা করবে না। তা আমাদেরকে তো আল্লাহ বলে নাই যে সেজদা করো কাউকে, আমাদেরকে নিষেধ করছেন। আরো অনেকগুলা কথা আছে এই বিষয়ের উপরে। তো মূল কথা হলো এটা তাওহীদ পরিপন্থী না।